শিরোনাম ভালোবাসার জয়। শোয়েব আর অরণি দুইটা ভিন্ন জগতের মানুষ। একজন সৈয়দ পরিবারের ছেলে, আরেকজন একই গ্রামের মেয়ে। তাদের দেখা হয়েছিল অরণি যখন স্কুলে যাচ্ছিল তখন। শোয়েব রাস্তার পাশে দাঁড়িয়ে অরণিকে দেখে মুগ্ধ হয়ে তাকিয়েছিল। সেই দিন থেকেই শুরু। অরণির কণ্ঠ, চোখের ভাষা আর ব্যক্তিত্ব শোয়েবকে নাড়া দিয়েছিল। অন্যদিকে শোয়েবের সরলতা, ভদ্রতা আর লেখালেখির প্রতি আগ্রহ মুগ্ধ করেছিল অরণিকে। বন্ধুত্ব গড়াতে গড়াতে ভালোবাসায় রূপ নেয়। কিন্তু জীবন তো আর শুধুই রঙিন গল্প নয়। প্রথম বাধা আসে অরণির পরিবার থেকে। তারা কখনোই চাইত না যে তাদের মেয়ে একজন প্রেম করুক। তাদের চাওয়া ছিল মেয়ে যেন সমাজে সমমর্যাদার কাউকে বিয়ে করে। আর শোয়েব তার পরিবারও সব কিছু জানত। প্রেম লুকিয়ে রাখতে হয়, কিন্তু ভালোবাসা কি কখনো চিরকাল লুকিয়ে রাখা যায়? একদিন অরণির মা তাদের মেসেজ পড়ে ফেলেন। রাগে অগ্নিশর্মা হয়ে যান। অরণিকে বাড়িতে আটকিয়ে দেওয়া হয়, মোবাইল কেড়ে নেওয়া হয়, শোয়েবের বাসায় ফোন করে বলে দেওয়া হয়। শোয়েব ভেঙে পড়ে না, অরণিও না। দুইজন প্রতিজ্ঞা করে তারা হাল ছাড়বে না। এক বছরের সম্পর্ক চলে যায় এভাবেই। কেউ কারোর সাথে দেখা করতে পারে না, কিন্তু যোগাযোগ রাখে। এদিকে শোয়েব নিজের পড়াশোনায় ব্যস্ত হয়ে পড়ে। উচ্চ মাধ্যমিক পড়া শেষ করে টাঙ্গাইল যমুনা ক্যান্টনমেন্টে পড়া চালিয়ে যেতে থাকে। শোয়েব লেখাপড়ায় ছিল ভালো, অরণিও থেমে থাকেনি। পরিবারের বাধা উপেক্ষা করে পড়াশোনায় মন দেয়, কিন্তু মন খারাপ থাকত সারাক্ষণ। হঠাৎ একদিন অরণির মায়ের অসুস্থ হয় হয় সেই সময় অরণি দিনরাত মায়ের সেবা করে। অরণির এই দায়িত্ববোধ দেখে তার দিদা একটু একটু করে নরম হতে থাকেন। অরণির মুখে তখনও হাসি নেই, কারণ শোয়েব নেই। একদিন সাহস করে অরণি তার মাকে বলে, মা, আমি কাউকে ভালোবাসি। সে খারাপ ছেলে নয়, আপনাদের মতো না হলেও সে মনের দিক থেকে বড় মানুষ। আমি জানি আপনি যদি একবার ওর সাথে কথা বলেন ভালোবাসবেন। মা চুপ করে থাকেন কিছুক্ষণ। তারপর অরণিকে বিয়ে দেওয়ার চেষ্টা। তারপর অরণি আর শোয়েব পালিয়ে তার আন্টির বাসায় যায়। তারপর দুইজনের ফ্যামিলি মেনে নেয়। অরণির মা বলল, তাকে নিয়ে এসো। অরণি যেন বিশ্বাসই করতে পারে না। শোয়েব আসে। অরণির মা তাকে জিজ্ঞাসা করেন, তুমি কিভাবে মেয়ের জন্য দায়িত্ব নিতে চাও? সংসার চালাতে পারবে? শোয়েব মাথা উঁচু করে জবাব দেয়, আমি আজ যা অর্জন করেছি সব নিজ হাতে। আপনার মেয়েকে ভালোবাসি বলেই তার ভবিষ্যৎ চিন্তা করি। আমি চাই না সে কষ্ট পাক, সে যেন গর্ব করতে পারে এই ছেলেটা আমার। অরণির মা দীর্ঘশ্বাস ফেলে বলেন, তোমাদের ভালোবাসা আমার চোখ খুলে দিয়েছে। আমি তোমাদের বাধা হয়ে দাঁড়াতে চাই না আর। সেই দিনটায় যেন আকাশ আরো নীল হয়েছিল। ঝড় থেমে গিয়ে সূর্য উঠেছিল। এরপর দুই পরিবার একসাথে বসে। শোয়েবের মা চোখে জল নিয়ে বলেন, আমার ছেলেটা ছোট থেকে অন্যরকম ছিল, আজ বুঝলাম কেন।
অরণির মা শোয়েবের হাত ধরে বলেন, আমার মেয়েকে ভালো রেখো। বিয়ে হয় কোন জমকালো আয়োজন নয়, কিন্তু ও ভালোবাসায় পূর্ণ। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই এসে দোয়া করে। শোয়েব আর অরণির ভালোবাসা শুধু তাদের নিজেদের জন্য নয়, ছিল দুইটা পরিবারের মধ্যকার দেওয়াল ভাঙার গল্প, শ্রেণীবিভেদের বাইরে গিয়ে হৃদয়ের মিলনের গল্প। আজও তারা হাতে হাত রেখে হাঁটে, বুক ভরা ভালোবাসা আর কৃতজ্ঞতা নিয়ে।